স্রোত কোথায়, এটা কি আমাদের মুখ্যমন্ত্রী জানেন না? অবশ্যই জানেন, কিন্তু কেন ধরা হচ্ছে না? কেন সেই সেই মেইন সাপ্লাই সাপ্লায়ারগুলোকে ধরা হচ্ছে না? ওরা নিয়ম বের করে যে ট্রাক ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে দশ বছরের জেল, কিন্তু ওরা এই নিয়মটা কেন বের করে না যে যেই ট্রাকে বা যেই গাড়িতে নেশা ধরা হবে, নেশা সামগ্রী পাওয়া যাবে, সেই ড্রাইভাররা দশ বছরের জন্য জেল যাবে? এগুলো ওরা কখনোই করবে না। কেন করবেন? কারণ ওদের নেতা নেত্রীরাই, ওদের ছোটোখাটো নেতা নেত্রীরাই এবং বড় নেতারাও এই নেশা ব্যবসায় যুক্ত আছেন। তাই এর বিরুদ্ধে আমাদের আমাদের যুব আইকন আমাদের রাহুল গান্ধীজি এবং আমাদের ইন্ডিয়ার স্টে ইন্ডিয়ার ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট শ্রীনিবাসজির নির্দেশে আমাদের কংগ্রেস পার্টি পাঁচটা গ্যারান্টি যুবকদের স্বার্থে দিয়েছে, যেটা সবচেয়ে প্রথম হয়েছে ভর্তি ভরসা। আমরা লোকসভায় জিতে আসার সাথে সাথেই তিরিশ লক্ষ গভর্নমেন্ট জবস আমরা ভ্যাকেন্সি যেগুলো আছে এগুলোকে পূরণ করব এবং আমরা তিরিশ লক্ষ চাকরি ফার্স্ট গোতে দেওয়া হবে। সেকেন্ড, পেহেলি নকরি পাকড়ি, যারা ডিপ্লোমা করে আজকে বসে আছে, যাদের চাকরি নেই, যারা ফার্মাসিউটিক্যালস বা মেডিকেল ডিপ্লোমাস নিয়ে বসে আছে, ওদের জন্য বছরে এক লাখ টাকা করে স্টাইফেন্ড দেওয়া হবে। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের গ্যারান্টি, এটা হচ্ছে আজকাল আমরা দেখেছি যে যেই রাজ্যে বিজেপি গভর্নমেন্ট আছে সেখানে পরীক্ষার পেপার লিক হয়ে যাচ্ছে। সারা বছর একটা গরিব ঘরের ছেলে পড়াশোনা করে, মেহনত করে, টিচার ছাড়া সারাদিন লাগিয়ে ওরা পড়াশোনা করে, কিন্তু আমরা দেখি পরীক্ষার দু ঘন্টা আগে পেপার লিক, যার কারণে সারা বছরের যে তার এই পড়াশোনা, তার এই পরিশ্রম তা বৃথা। এবং যারা পয়সা দিয়ে এই পেপারগুলোকে কিনে নিচ্ছে এবং কিনে নেওয়ার পরে ওদের মধ্যে একটা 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 গরিব ছেলে যে সারা বছর কাজ করে, ওদের মধ্যে আর যারা পয়সা দিয়ে সেই পেপারগুলোকে কিনে নিচ্ছে এর মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। তো আমরা পেপার লিকসে মুক্তি এই গ্যারান্টিটা দিয়েছি, যেখানে আধুনিক ল আমরা বের করব, যেখানে পেপার লিক হওয়ার কোনো প্রশ্ন থাকবে না। ফোর্থ, গিগ ইকোনমি মে সামাজিক সুরক্ষা। গিগ ইকোনমি ওয়ার্কার্স মানে যারা কার্পেন্টার, যারা হোম ডেলিভারি করে, যারা পোস্ট ডেলিভারিজ করছে, যারা ডিটিডিসি ডেলিভারি বয়েজ, যারা অনলাইন খাবার ডেলিভারি করে, কার্পেন্টার্স, প্লাম্বার্স, ওদের যাতে মাসিক আয় ডাবল হয়, ওদের যাতে একটা ভালো।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।